তাহলে এরই মাধ্যমে ধর্মীয় ঐক্যের রাজনৈতিক পরাজয় ঘটে।
ঠিক তাই। এবং উনিশশো ষোলো সালে রাশিয়ার মধ্যস্থতায় ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে একটা চুক্তি হয়, যাকে বলা হচ্ছে সাইক্স পিকো এগ্রিমেন্ট। এই চুক্তির ফলে কি হয় যে এই আরব ভূখণ্ড তারা কেউ চলে যায় ব্রিটেনের উপনিবেশ হিসাবে, কেউ চলে যায় ফ্রান্সের উপনিবেশ হিসাবে।
এই সাইক্স পিকো চুক্তিটা আসলে কি?
সাইক্স পিকো চুক্তিটা হচ্ছে যেটা আসলে মূলত উনিশশো ষোলো সালে এটা হয় এবং এদের পক্ষভুক্ত দেশ হচ্ছে দুইটা, যেটা আমি বললাম যে ফ্রান্স এবং ব্রিটেন।
হুম।
তো একজনের নাম হচ্ছে পিকো, আরেকজনের নাম হচ্ছে সাইক্স। এবং তারা যেটা করলো যে মধ্যপ্রাচ্যে উসমানীয় মানে প্রথম বিশ্বযুদ্ধের পর এই উসমানীয় খেলাফতকে তারা একদম কলমকে কলম এনে দাগ কেটে, মানচিত্রে দাগ কেটে তারা ভাগ করে নিল। ভাগ করে নেওয়ার ফলে যেটা হলো, যেটা বললাম যে কোনো কোনো আরব দেশ যেমন জর্ডান, লেবানন, তারা চলে গেল একদিকে।
হুম।
তারপরে এখন যাদেরকে আমরা সৌদি আরব বলছি, সৌদি আরব, ইরান, এরা একদিকে চলে গেল। এবং ফিলিস্তিন, এখানেই ফিলিস্তিন প্রসঙ্গটা আসে, ফিলিস্তিন এবং আলজেরিয়া এরা আরেকটা উপনিবেশে পরিণত হয়। এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই চুক্তির ফলে মুসলিম বিশ্বকে, এই Muslim Ummah কে যে আলাদা করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা শুরু হয় এই সাইক্স পিকো এগ্রিমেন্টের মাধ্যমে। আমরা যদি একটু বিশ্লেষণ করি, আমরা দেখতে পাই যে উনিশশো চোদ্দ সালে কিন্তু বিশ্বযুদ্ধটা শুরু হয়, আঠারো সালে বিশ্বযুদ্ধটা শেষ হয় এবং এই চুক্তিটা হয় কিন্তু উনিশশো ষোলো সালে। এবং সেই সময় তারা ঠিক করে রেখেছিল যে মুসলিম বিশ্বকে তারা বিভক্তির একটা সীমারেখা তারা এঁকে দিবে, যার কারণে সেই সময় যারা মানচিত্রবিদ যারা ছিল তারা একেবারে মানে কোনো রকম ধর্মীয় বা জাতিগত কোনো বিষয়কে বিবেচনা না করেই শুধুমাত্র মানচিত্র কেটে তারা এই আরব ভূখণ্ডকে তারা বিভিন্ন ছোট ছোট সাম্রাজ্যে তারা বিভক্ত করে ফেলে। আজকে আমরা যে বিভক্ত সাম্রাজ্যগুলো দেখছি সেটা মূলত এই সাইক্স পিকো এগ্রিমেন্টেরই একটা ফল।